আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের মাঝে কিছু কসমেটিক আইটেম নিয়ে আসছি। Fog body spray, seven oil, Fog master, Garnier man. Garnier ম্যানের নতুন ফ্লেভারটা আমাদের কাছে পেয়ে যাবেন। গার্নিয়ার ম্যান একনো ফাইট এবং টার্বো ব্রাইট, টার্বো ব্রাইট এবং একনো ফাইট দুই আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি ছেলেদের সেরা বডি স্প্রে ফগ মাস্টার, ছেলেদের সবচেয়ে সেরা বডি স্প্রে ফগ মাস্টারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফগ মাস্টারটা মনে করেন যে, এবং ছেলেদের সবচেয়ে best face wash Garnier man, ছেলেদের সবচেয়ে best face wash Garnier man এবং টার্বো ব্রাইট এবং কি হ্যান্ডসাম ক্রিম, ছেলেদের যেটা অ্যাভেলেবেল ব্যবহার করে হ্যান্ডসাম ক্রিমটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের যেটা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটা যারা দেখবেন দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের কাছে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমাদের কাছে সব কিছু নতুন নতুন আপডেট ভিডিওগুলো আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন। এমনকি দেখাচ্ছে যে কেউ যদি অনলাইনে দেখাচ্ছে যে 2 পিস 4 পিস যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সেটাও নিতে পারবেন। যারা কেউ যদি হোলসেল করতে চান তাহলে সেটাও আমাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে আমাদের কাছ থেকে দেখা যাচ্ছে নিয়ে মার্কেটে সেল করতে পারবেন। বা যারা নতুন এসে সুপার শপ দিতে চান তারাও দেখাচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখাচ্ছে যে মনে করেন যে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। আমাদের কাছে ডাব সাবানটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডাব সাবানটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করে নেবেন। আমাদের কাছে ইন্ডিয়ান কসমেটিকের সকল আইটেমটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইন্ডিয়ান কসমেটিকের সকল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা যাচ্ছে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে দেখা যাচ্ছে আপনারা সব ধরনের প্রোডাক্টের আইটেম পেয়ে যাবেন। ইন্ডিয়ান, চায়না, থাইল্যান্ড সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা সব ধরনের আইটেম কিন্তু ইম্পোর্ট করে থাকি। চায়না, ইন্ডিয়া, থাইল্যান্ডের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা আইটেম আমরা কিন্তু হচ্ছে ইম্পোর্ট করে থাকি। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং অবশ্যই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন যারা আছেন তারা দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে দেখা যাচ্ছে ইন্ডিয়ান এই কসমেটিকের বিজনেসটা করতে পারবেন। এটা অবশ্যই অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা এই বিজনেসটা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।